ভিউয়ার্স, আমরা এখানে লিখেছি যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত অথবা সংখ্যা দুটি কি। সো প্রথম আমাদের কন্ডিশন কি, দুটি ক্রমিক সংখ্যা, মানে একটা সংখ্যা যদি পাঁচ হয় আর একটা ছয় হবে, একটা যদি দশ হয় আর একটা এগারো হবে। কি সংখ্যা? ক্রমিক সংখ্যা। আচ্ছা, এই ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত? একশো নিরানব্বই। তাহলে আমাদের বড় সংখ্যাটা কত অথবা সংখ্যা দুটি কি? তো এ ধরনের অঙ্ক যদি হয় যে আমাদের বড় সংখ্যা নির্ণয় করতে হবে অথবা একই সংখ্যা নির্ণয় করতে হবে, তাহলে আমরা যেটা করব, আমরা খুব সহজ যেটা করব যে বর্গের অন্তরফল যেটা সেটাকে লিখে তার সাথে আমরা এক যোগ করে নিচে দুই দিয়ে ভাগ দিব, তাহলে কি হবে, আমাদের বড় সংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে বড় সংখ্যা বের করার সূত্র কি, যে বর্গের অন্তর যোগ এক ভাগ হলো দুই, বর্গের অন্তর যোগ এক ভাগ দুই। আচ্ছা, তাহলে আমরা একটু করি। তাহলে একশো নিরানব্বই যোগ এক কত? দুইশো হবে, নিচে কত? দুই। কাটাকাটি করলে কি দুইশোকে শূন্য দুই দিয়ে ভাগ দিলে একশো হয়, তাহলে আমাদের রেজাল্ট হলো একশো। তার মানে কি বড় সংখ্যা হলো একশো। এখন যদি বলি ছোট সংখ্যাটা কত, তো আমরা জানি কি যে দুটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে কি, আমরা কি বলছি, একটা যদি ছয় হবে আর একটা সাত, একটা আট হলে একটা নয়, একটা বিশ হলে একটা একুশ, এরকম। তো আমাদের এখানে একশো ক্রমিক সংখ্যা একটা পাইছি, বড় হলো একশো, তাহলে ছোটটা হবে নিরানব্বই। তাহলে এখান থেকে যদি আমরা একশো থেকে যদি এক বিয়োগ দেই তাহলে কি হবে নিরানব্বই। তাহলে আমাদের সংখ্যা দুটো কি, নিরানব্বই এবং একশো, এই দুটাই হলো আমাদের ক্রমিক সংখ্যা। তাহলে আমরা কি ক্রমিক সংখ্যা দুইটা পাইলাম। তো এরপরে আমরা যদি এখানে একশো নিরানব্বই না দিয়া আমরা যদি কত দিই, এখানে আমরা তিনশো একানব্বই দেব, তাহলে আমাদের কি দেয়া রেজাল্টটা কি হবে? সেমভাবে আমরা কি করব, তিনশো একানব্বই যোগ এক ভাগ দুই, তাহলে যোগ করলে কি তিনশো বিরানব্বই ভাগ দুই, কাটাকাটি করলে তিন এক তিন দুই একে দুই, হাতে থাকবে এক, উনিশ, নয় দুগুণে আঠারো, আবার হাতে থাকবে এক, এক আর দুয়ে বারো, ছয় দুগুণে বারো, তাহলে দুইশো ছিয়ানব্বই। তাহলে একটা সংখ্যা হলো দুইশো ছিয়ানব্বই, বড়টা, ছোটটা কীভাবে হবে দুইশো ছিয়ানব্বই বিয়োগ এক, তাহলে দুইশো পঁচানব্বই। তাহলে আমাদের ক্রমিক সংখ্যা কত হইল দুইশো পঁচানব্বই আর হলো দুইশো ছিয়ানব্বই, এই দুইটাই হলো আমাদের ক্রমিক সংখ্যা।
আচ্ছা, আমরা যদি এখানে চেঞ্জ করে আরেকটা দেই, কত দেবো আমরা? পঁচাশি। পঁচাশি দিলে কি হবে? অনুরূপভাবে আমরা করব পঁচাশি যোগ এক ভাগ হলো দুই, তাহলে কি হবে? পঁচাশি আর একে ছিয়াশি ভাগ দুই, ছিয়াশির অর্ধেক কত? তেতাল্লিশ। তাহলে একটা সংখ্যা তেতাল্লিশ, আর একটা কত হবে? তেতাল্লিশ বিয়োগ এক সমান সমান কি? বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ আর তেতাল্লিশ এই দুটাই হলো আমাদের ক্রমিক সংখ্যা। তো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে বড় সংখ্যা ছোট সংখ্যা আমরা দুটাই বের করতে পারবো। এখন আমরা এখানে একটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, আমি এখানে সাপোজ তিনশো পঞ্চাশ দিলাম, এটা এখন তোমরা নিজেরা করে কমেন্ট বক্সে জানাও। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।